যাহা গরে জাগো খাতিরাইল দশ নম্বর ওয়ার্ডবাসী, আরে করিও না হেলা। ইমানুদ্দিন বাইয়ে টেস্কির মার্কা ছবি লইয়া আহিলা, ও ভাই জাগো না রে। যাহা করে জাগো খাতিরাইল দশ নম্বর ওয়ার্ডবাসী, হারে করিও না হেলা। ইমানুদ্দিন বাইয়ে টেস্কির মার্কা ছবি লইয়া আইলা, ও ভাই জাগো না রে। খাতিরাইল দশ নম্বর ওয়ার্ডে মরহুম মুজম্মিল আলী নামে, দশ নম্বর ওয়ার্ডে মরহুম মুজম্মিল আলী নামে, তাহার পুত্র ইমানুদ্দিন রাখি স্মরণে, ও ভাই জাগো না রে। জাগরে জাগো খাতিরাইল দশ নম্বর ওয়ার্ডবাসী, আরে করিও না হেলা। ইমানুদ্দিন বাইয়ে টেস্কির মারে কাছবি লইয়া আইলা, ও ভাই জাগো না রে। খাতিরাইল দশ নম্বর ওয়ার্ডে উঠছে ইমান বাইয়ের সুর, দশ নম্বর ওয়ার্ডে উঠছে ইমান বাইয়ের সুর। মা চাষিরা সবার মুখে ইমানের বড় হজুর, ভাই জাগো না রে। জাগরে জাগো খাতিরাইল দশ নম্বর ওয়ার্ডবাসী, আরে করিও না হেলা। ইমানুদ্দিন বাইয়ে টেস্কির মারে কাছবি লইয়া আইলা, ও ভাই জাগো না রে। খাতিরাইল দশ নম্বর গুরুফে ও ভাই শোনা যায় তার নাম, দশ নম্বর গুরুফে ও ভাই শোনা যায় তার নাম। মেম্বার পদের পদ প্রার্থী ইমানুদ্দিন নাম, ও ভাই জাগো না রে। জাগরে জাগো খাতিরাইল দশ নম্বর ওয়ার্ডবাসী, আরে করিও না হেলা। ইমানুদ্দিন বাইয়ে টেস্কির মারে কাছবি লইয়া আইলা, ও ভাই জাগো না রে।
আর গরে গিয়া মা বইনে রে হইয়রে বহু যাইয়া, গরে গিয়া মা বইনে রে হইয়রে বহু যাইয়া, দুই তারিখে বুটটা দিতেন টেস্কির মার কাসাইয়া ও ভাই জাগো না রে। যাহা গরে জাগো খাতিরাইল দশ নম্বর গুরুবাসী, আরে করিও না হেলা। ইমানুদ্দিন বাইয়ে টেস্কির মার কাছবি লইয়া আইলা ও বাই জাগো না রে। হায় রে টেস্কির ছবি বুলিয়ায় ও ভাই কেমনে দেখা যায়, টেস্কির ছবি বুলিয়ায় ও ভাই কেমনে দেখা যায়। সুখে দুঃখে গুর নিদানে যারে পাওয়া যায় ও ভাই জাগো না রে। জাগরে জাগো খাতিরাইল দশ নম্বর গুরুবাসী, আরে করিও না হেলা। ইমানুদ্দিন বাইয়ে টেস্কির মার কাছবি লইয়া আইলা ও ভাই জাগো না রে। হায়রে কত নেতা আইবাই ও ভাই টেকার বস্তা লইয়া, হাতে পায়ে ধরবা কত বুট নিতা আইয়া। কত নেতা আইবাই ও ভাই টেকার বস্তা লইয়া, হাতে পায়ে ধরবা কত বুট নিতা আইয়া। কইলে নেতা হওয়া যায় না বুটার গনে হয়, আমাদের যোগ্য নেতা ইমানুদ্দিন কর্মে পরিচয় ভাই জাগো না রে। জাগরে জাগো খাতিরাইল দশ নম্বর গুরুবাসী, আরে করিও না হেলা। ইমানুদ্দিন বাইয়ে টেস্কির মার কাছবি লইয়া আইলা ও ভাই জাগো না রে। ইন্দিরা বাসার অরুণোদয় দিলা গরে গরে, ইন্দিরা বাসার অরুণোদয় দিলা গরে গরে। জব কার্ডের কথায় ভাই কি বলিব আর, কৃষি ভাতা গরিব দুঃখে আইজ ভাইয়া যার ভাই জাগো না রে। আগরে জাগো খাতিরাইল দশ নম্বর গুরুবাসী, আরে করিও না হেলা। ইমানুদ্দিন বাইয়ে টেস্কির মার কাছবি লইয়া আইলা ও ভাই জাগো না রে।
হায়রে খেউ বা খেলার নির্দলে খেউ দলের প্রতিনিধি, খাতিরাইল দশ নম্বর ওয়ার্ডের মানুষ জানইনি ইমান ভাইয়ের নীতি। খেউ বা খেলার নির্দলে খেউ দলের প্রতিনিধি, খাতিরাইল দশ নম্বর ওয়ার্ডের মানুষ জানইনি ইমান ভাইয়ের নীতি। ভালো জায়গায় বুট দিও ভাই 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 ভালো ফল, আর টেস্কির ছবিতে বুট মারো ভাই ছাড়িয়া সকল দল। ভাই জাগো না রে, জাগো রে জাগো খাতিরাইল দশ নম্বর ওয়ার্ডবাসী, আরে করিও না হেলা। ইমানুদ্দিন ভাইয়ে টেস্কির মার্কা ছবি লইয়া আইলাও ভাই জাগো না রে, জাগো রে জাগো খাতিরাইল দশ নম্বর ওয়ার্ডবাসী, আরে করিও না হেলা। ইমানুদ্দিন ভাইয়ে টেস্কির মার্কা ছবি লইয়া।